সেটাই তো।
যাক বাবা।
হ্যাঁ, ঠিক আছে।
দাঁড়ান, আগে কেকটা কাটুক। কেক কাটবেন তো?
কাটার আগে
কেক কাটবে তো, বলতে তো হবে।
Hello everyone, welcome back our channel BloggerJayee.Nirmal চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের এই মিনি ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা কেমন আছো? শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করি শেষ অবধি দেখবে সবাই, দেখতে থাকো। কে যাবে? কে যাবে? তুমি যাবে?
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পেলে আমি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে সোজা টোটো ধরে সোজা চলে এলাম আমাদের কলেজের সামনে। এবার কলেজে আমি ঢুকবো, ঢুকেই দেখতে পেলাম আমাদের সিনিয়র ম্যাডাম ওপরে যাচ্ছিল। আর এদিকে দেখো সেলিব্রেশনের জন্য সব কিছু রেডি। আজকে সেলিব্রেশনের লাস্ট মুহূর্ত, অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু টাই আপ কমপ্লিট।
একটু আমাদের ক্ষোভও রয়েছে, কেন হচ্ছে না। তো যাই হোক, যে তিনটে দিককে বিবেচনা করে আমরা গত 2 মাসের সফলতার কথা বলছি, সেটা একটা হচ্ছে যে অ্যাডমিশন, যদিও এইটাকে আমরা বলছি, কিন্তু এর থেকে অনেক বেশি আশা করা হয়, তার জন্যে এই সফলতা এসছে। আর একটা দিক হচ্ছে যে আমরা বিভিন্ন হোটেলের সঙ্গে টাই আপ করেছি, যাতে ভবিষ্যতে আমাদের ছেলেদের বা মেয়েদের বা স্টুডেন্ট যারা ভালো জায়গায় চাকরি বাকরি করতে পারে, সেদিকে খুব সফল হয়েছে, সেই একটা দিকে। আর একটা দিকে যেটা, এটা একটা বিরাট ব্যাপার যে আমরা আমাদের ছেলেদের বিভিন্ন হোটেলে আমরা ওই যেটা বলে ক্যাজুয়াল ট্রেনিং করে দুদিক থেকে সুবিধা হচ্ছে, একটা ছেলেদের সুবিধা হচ্ছে, একটা আমাদের সুবিধা হচ্ছে। এই তিনটে দিকে আমরা সফল হয়েছি, সেই উদ্দেশ্যে আমরা কেকটা কাটবো, ঠিক আছে?
বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ আমাদের এমপ্লয়ি অফ the মান্থে K K gift পাচ্ছে। সো আমিও কিন্তু ছিলাম, আমাকেও দেখতে পাবে এক্ষুনি। এমপ্লয়ি অফ the মান্থে আমরা চারজন কিন্তু স্টাফরা পেয়েছি। প্রথম হচ্ছে সুস্মিতা, তারপর হচ্ছে প্রিয়াঙ্কা, আর থার্ডে আমি ছিলাম, হ্যাঁ থার্ড নম্বরে আমি, ফোর্থ নম্বরে আর একটা প্রিয়াঙ্কা। তো আমরা কিন্তু এমপ্লয়ি অফ the মান্থে এইবার খুব ভালো কাজ করেছি, যার কারণে কিন্তু এই সেলিব্রেশনের এই গিফটটা পাওয়া। আর তার সাথে সাথে আমাদের সিনিয়র ম্যাডামও আছে, যিনি সিনিয়র ম্যাডাম আমাদের প্লেসমেন্ট দেখেন, জব দেখেন, তো সেই ম্যাডামকেও এক্ষুনি দেখতে পাবে। ইভেন আমাদের যে প্রোডাকশানের স্যার রয়েছেন, ওই স্যারকেও কিন্তু গিফট দেওয়া হচ্ছে। ইভেন স্যারও কিন্তু খুব ভালো এই মান্থে আমাদের কাজ করেছি আর কি। সবাই আমরা মিলেমিশে খুব ভালোভাবে কিন্তু কাজ করেছি। প্রতি মাসেই হয় আমাদের কম বেশি, তবে এই মাসটায় একটু ভালো, মানে ভালো মানে ভেরি গুড এক কথায়। সো আমরা এখানেই শেষ করছি না, আরও দেখতে পাবে। সঙ্গে কিন্তু ম্যামও ছিল, ম্যামকেও গিফট এবার দেওয়া হবে, ম্যামের গিফট নেওয়ার পালা। সো দেখতে পাচ্ছ ম্যামও কিন্তু গিফট নিয়ে নিল প্রিন্সিপাল স্যারের থেকে। এবার একেবারে সোজা চলে যাব আমরা কেক কাটিংয়ের শেষ পর্বে। সো এই ভিডিওটা কাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও আরও দেখতে হলে আমার পাশে থাকতে হবে। So cake cutting start.
হয়েছে, হয়েছে। বাহ বাহ, ভেরি গুড। হ্যাঁ, প্রত্যেক মাসে অ্যাচিভমেন্ট। হ্যাঁ, ঠিক আছে। তো আমরা প্রত্যেক মাসে অ্যাচিভমেন্ট চাই, কিন্তু আমাকে যেন
হ্যালো ফ্রেন্ডস, আমি তো কলেজ থেকে ফিরে গেছি, দেখতেই পাচ্ছ, জাস্ট ড্রেসটা আমি চেঞ্জ করেছি। সো আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।